আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করতেছি ভালো আছেন সবাই। একটা জিনিস দেখেন, আমি আছি সৌদি আরবের জেদ্দা একটা গ্রাম সাইডের শহরে আর। তো এখানে রাতের একটা বিশ বাজে এখন। এই যে এই যে একটা বাখালা আছে, এই একটা বাখালা মানে দোকান, সুপার শপ। তারপর আশেপাশে অনেকগুলো দোকান দেখতেছেন, সবগুলা কেউ কিছু কিছু আছে আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত খোলা থাকবে। হ্যাঁ, মানে সবাই কি সুন্দর এখানে এই ব্যবসা করতেছে, রাতেও খোলা থাকে, কোনো সমস্যা নাই। এখন একটা বিষয় সেটা হচ্ছে যে এই দেশে আপনার কোনো চাঁদাবাজ নাই, চাঁদাবাজি করার জন্য কেউ এখানে দোকানে আসে না। তো এই কারণেই মানে এই দেশে খুবই ভালো একটা সুযোগ আর কি ব্যবসা বাণিজ্য করার। তো বাংলাদেশে তো এখন দোকান দিলেই আবার মানে চাঁদাবাজরা সেই চাঁদা শুরু করে দেয়, চাঁদা দেওয়া ছাড়া নাকি ব্যবসা করা যায় না। তো আমার মনে হয় এর থেকে মানে পৃথিবীর আর কোনো দেশে চাঁদাবাজ নাই, চাঁদা তুলে কেউ সংসার চালায় না আর কি, শুধুমাত্র এই আমাদের বাংলাদেশে সেটা সম্ভব। তো এই দেখেন কিছু কিছু ব্যবসা প্রতিষ্ঠান এখনো খোলা, সারা রাত পর্যন্ত খোলা থাকবে। এই দোকানগুলো ব্যবসাগুলো কিন্তু খুবই নিরাপদ ফিল করে সব সময়, কারণ এই দেশের সরকার তাদেরকে চাঁদাবাজিতে কারোকে প্রমোট করে না, আর কেউ চাঁদা নিতেও আসে না। সবাই সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করে, সবাই হালাল উপার্জন করে আর কি। তো যাক, যেটাই হোক, বাংলাদেশে রিসেন্টলি যে সমস্যাগুলো হচ্ছে এগুলো দেখলে মানে মনটাই খারাপ হয়ে যায় আর কি। মানে কি এক দেশে আমরা বাস করি যেখানে মানুষের নিরাপত্তা নাই, যেখানে কোনো মানুষের নিরাপত্তার জন্য প্রশাসন কোনো সুন্দরভাবে কাজ করতে চায় না। ট্রিপল নাইনে ফোন করলেও নাকি উঠায় না, পরে সে ট্রিপল নাইন আবার এই সংবাদ সম্মেলন করে আমাদেরকে কেউ কল দেয় নাই। কল করলে যদি আপনারা মোবাইল নাম্বার কাটিয়ে দেন আর কল মানুষ দিব নাকি, সেই অবস্থা আর কি। আর কী করবো, শুধু আফসোস ছাড়া বাংলাদেশে কিছু নাই। যদি আমাদের বাংলাদেশের মানুষ পরিশ্রমী আছে, ভালো মানুষ প্রচুর, এরপরও খারাপ মানুষদের কারণে আমার দেশে কোনো উন্নতি হয় না।